আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক ছাত্রনেতা, বাকেরগঞ্জের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী এবং শিল্পপতি, সংগ্রামী জননেতা জনাব আনোয়ার হোসাইন। বক্তব্য রাখছেন জননেতা জনাব আনোয়ার হোসাইন শিকদার।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। শহীদি কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামীর বাকেরগঞ্জ শাখা কর্তৃক আয়োজিত আজকের মোটর শোভাযাত্রা। আজকে এই বাকেরগঞ্জ যে মানুষের দ্বারা শোষিত হয়েছে তাদেরকে আমরা ঘা মেরে আঘাত করে তাদের কাছ থেকে আমরা বিজয় ছিনিয়ে আনবো এবং বাংলা বাকেরগঞ্জকে নতুন একটি বাকেরগঞ্জ উপহার দেব ইনশাআল্লাহ। এই দেশে উন্নয়ন হবে, এই দেশে কর্মসংস্থান হবে, এই দেশের মানুষ শান্তিতে থাকবে। আজকে এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বরিশাল জেলা শাখার সম্মানিত সম্মানিত বাইতুল মাল সম্পাদক জনাব অধ্যাপক মনিরুল ইসলাম। আমাদের মাঝে রয়েছেন বিশিষ্ট শিল্পপতি এবং সমাজসেবক জনাব বাকেরগঞ্জের গারুরি ইউনিয়নের কৃতি সন্তান জনাব আনোয়ার হোসেন শিকদার। আমাদের মাঝে রয়েছেন কমান্ডার সিদ্দিকুর রহমান, অত্র উপজেলার বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ, ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এবং দায়িত্বশীল বৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের কর্মকর্তা বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনুসরণ করতে হবে, ঠিক আছে?
বিভাগ যে যাকে যেখানে যেভাবে দায়িত্ব দেবে আপনারা ঠিক সেইভাবে দায়িত্ব পালন করবেন।
এবং শৃঙ্খলা বিভাগের যেভাবে নিয়ন্ত্রণ সেভাবে নিয়ন্ত্রিত হইতে হবে।
তৃতীয়ত, আপনারা একটা গাড়ির পিছন থেকে এই গাড়িটাকে ওভারটেক করার চেষ্টা করবেন না, কারণ যত দুর্ঘটনা, সকল দুর্ঘটনার মূল হচ্ছে এই ওভারটেক। তো এই জন্য আমাদের সুশৃঙ্খল ভাবে আমাদেরকে যেতে হবে এবং এখানে ফিরতে হবে। আমাদের শৃঙ্খলা বাহিনী রয়েছে, তাদেরকে আপনারা অনুসরণ করবেন, নেতৃবৃন্দকে অনুসরণ করবেন। কোনো সমস্যা হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাকেরগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রচারণার অংশে আজকের এই মোটর সাইকেলের ঐতিহাসিক শোভাযাত্রা এখনই শুরু হচ্ছে। এই শোভাযাত্রার প্রারম্ভে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন জামাত ইসলামী বাকেরগঞ্জ উপজেলার সম্মানিত আমির জনাব অধ্যাপক ফিরোজ আলম। আজকের আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জামাত ইসলামী বরিশাল জেলার সম্মানিত শুরা কর্মপরিষদের অন্যতম অন্যতম সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক মনিরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন গারুরিয়া ইউনিয়নের কৃতি সন্তান বিশিষ্ট শিল্পপতি এবং সমাজসেবক আমাদের প্রিয় ভাই জনাব আনোয়ার হোসেন শিকদার। উপস্থিত রয়েছেন কমান্ডার সিদ্দিকুর রহমান, অন্যান্য উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ভাইয়েরা উপস্থিত রয়েছেন, সাংবাদিক বন্ধুরা। আমরা গত এগারোই অক্টোবর একটি মোটরসাইকেল শোভাযাত্রা করেছিলাম। সেই দিন বিকেলের দিকে আবহাওয়া খারাপ থাকার কারণে আমাদের এই বাকেরগঞ্জ উপজেলার একটি অংশে আমরা এটাকে পূর্ণতা দিতে পারিনি, সেজন্যই আজকের আবার এই মোটরসাইকেল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। গোটা জাতি আজ আওয়াজ উঠেছে, আগামীর বাংলাদেশ পরিবর্তিত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এই আওয়াজ আজ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সর্বত্র আজকের এই সেই একই আওয়াজ শোনা যাচ্ছে। প্রাণপ্রিয় ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের এই ভূখণ্ডে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের মাধ্যমে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি মানবিক রাষ্ট্র তৈরি করতে চাচ্ছে। যেহেতু রাষ্ট্রের কাছে জনগণের অনেক দায়বদ্ধতা রয়েছে, জনগণের কাছে রাষ্ট্রের অনেক দায়বদ্ধতা রয়েছে, এই রাষ্ট্র জনগণের সেই মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করেছে, ভুলুণ্ঠিত করেছে। অতএব চুয়ান্ন বছর পরে আজ গোটা দেশে আওয়াজ উঠেছে, আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ। জামাত ইসলামীর মাধ্যমে এই জনগণের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়া সম্ভব। আজ গোটা জাতির থেকে সেই আওয়াজ উঠছে। অতএব আজকের এই শোভাযাত্রার মাধ্যমে আমরা বাকেরগঞ্জবাসীকে আহ্বান করছি, আসুন আগামী দিনে ন্যায় এবং ইনসাফের একটি বাকেরগঞ্জ আমরা তৈরি করি, যেখানে জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দখলদারি থাকবে না, হত্যা, লুণ্ঠন, ধর্ষণ, মাদক মুক্ত একটি বাকেরগঞ্জ আমরা তৈরি করব ইনশাআল্লাহ। প্রাণপ্রিয় ভাইরা আমার, অতএব আসুন আজকের এই শোভাযাত্রার মাধ্যমে আমরা আমাদের এই দাঁড়িপাল্লার পক্ষে আওয়াজ তুলি এবং আজকের বাকেরগঞ্জের চরামতি থেকে নিয়ামতি পর্যন্ত যে আওয়াজ উঠেছে, পরিবর্তিত একটি বাকেরগঞ্জ আজকের বাকেরগঞ্জবাসী চায়, সেটা আমরা দেখতে পাচ্ছি। আজকের এই শোভাযাত্রার সর্বাঙ্গীন কল্যাণ এবং মঙ্গল কামনা করে আল্লাহ তাআলার উপরে ভরসা করে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।